আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম নিরামিষ একটা তরকারি করব, কুমড়ো আলু আর সজনে ডাঁটা দিয়ে, তার সাথে আছে ডালের বড়ি। কুমড়ো ডাঁটা আলু আর সঙ্গে টমেটো আছে একটা, সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, দেখুন। আর আমি শুক্লা, Sukla Ranna Bati থেকে সবাইকে স্বাগত। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার ডালের বড়িগুলো তুলে নেব। এই ডালের বড়িটা ভেজে নিয়েছি, এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো, আর তেল দেবো না। এখানে জিরে, এই জিরে বলছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা আছে। এবার সবজি দিয়ে দেবো, কুমড়ো, সজনে ডাঁটা আর আলু। একদম মশলা ছাড়া, কোনো মশলাই দেবো না, খালি বড়ি দেবো নামানোর আগে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে ডালের বড়ি দিয়ে সজনে ডাঁটা, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তো সজনের ডাঁটা খাওয়া খুবই ভালো, কচি কচি সজনের ডাঁটা একদম। এবার আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করে পাশে আছেন। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে। এবার আমি ঢেকে ঢেকে সবজিটা করে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর সজনের ডাঁটা তো, এই সজনের ডাঁটা থেকে তো এমনি সুন্দর একটা গন্ধ বেরোয়, সজনের ডাঁটা ফুল দিয়ে। আর এবার আমি ছয় সাতখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
কোনো মশলাই দেবো না, নামানোর আগে একটু মিষ্টি দেবো আর অল্প করে ঘি দেবো এক চামচের মতো। আর এইভাবে বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এই সময় তো সজনে ফুল, সজনে ডাঁটা খাওয়া খুবই উপকারী। আবার ঢেকে দেবো। কুমড়ো, আলু, সজনে ডাঁটা আর টমেটো দেখুন বন্ধুরা সাতলানো হয়ে গেছে। এই যে কুমড়ো হাফ সেদ্ধ হয়েছে, আলুও হাফ সেদ্ধ হয়েছে। এবার জল দেবো। এটা একদম রসা রসা টাইপের থাকবে আর খেতে খুবই ভালো লাগে। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে বন্ধুরা। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢাকনা আমি সরিয়ে দিয়েছি আগে থাকতে। দেখুন ঝোল ফুটে গেছে আর কুমড়ো আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। আর বড়িগুলো ভেঙে নিয়েছি দেখুন বন্ধুরা, এবার বড়িগুলো দিয়ে দেবো। আর এখন তো গরম পড়েই গেছে বলতে গেলে। একটু গরমের সময় এরকম পাতলা সজনে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে বড়ি দিয়ে একটু পাতলা এরকম রসা করলেন বন্ধুরা, গরম গরম ভাতে না খুবই ভালো লাগে, ছোট থেকে বড় সবাই খাবে। আর একটু ফুটবে। দেখুন বন্ধুরা বড়ি দিয়ে দিয়েছি আর খুব সুন্দর হয়েছে তরকারিটা। এরকমই এই দেখুন এরকমই পাতলা রাখবো, এরকম পাতলা রাখলেই খেতে খুবই ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।